13ই সেপ্টেম্বর শুক্রবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের উত্তর এবং মধ্য অঞ্চলে যে অস্বস্তিকর ভ্যাপসা গরম রয়েছে সেটা কখন নাগাদ বিদায় নিতে পারে এবং একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে যেটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছেন বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর ফলে কক্সবাজার, বান্দরবান ও টেকনাফ, মহেশখালী এই অঞ্চলগুলোতে আবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সেই সাথে চাঁদপুর, নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। এবং আগামী 6 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক বন্ধুরা, এই পর্যায়ে।